চলি আইছি ছত্রি কিনতাম, যে বান তুফান শুরু অইছে, জড়িডারের ভিতরে ঘরত্তন বারইতাম পারি না উগ্গা ছত্রির অভাবে। আর ছত্রি কিনি তো কোনো শান্তি হয় না, ছত্রিগুন শুধু চোরে লই যার। আঁই এডার কিচ্ছু বুঝি না, হরে কই আইজ্জা ছত্রি কিনি এক্কেরে তালা মারি থিয়াম যেন আর চোরে না নিতো হারে। তো পুরা ভিডিওগান আন্নাগর লগে শেয়ার করিয়াম। ছত্রি কিনতো আই দামের কথা হুনি আঁর মাথায় আকাশ ভাঙ্গি হরছে। তো আর কি করিয়াম, দাম যতই হোক কিনি তো হালাইয়াম। আসসালামু আলাইকুম, আঁই চলি আইছি আন্নাগো লক্ষ্মীপুরের আফু নতুন উগ্গা ভিডিও লই। আরে, আন্নে এসির মধ্যে বাতাস খাই খাই জিনিস কিনবেন, দাম বুঝি কম দিহাইবেন। ইয়ানে আন্নে এক দামে কিনতে অইবো, দাম কোনো কমাকমির কোনো সুতা নাই। তো একুলদি আঁই ছত্রি চাইতাছি মেলা, সানের হরে আঁর ইগ্গা বালা লাগছে, মানে ইগ্গা সিস্টেম কান আঁর কাছে এক্কানা আনকমন লাগছে। সুইচ টিপ দিলে ছত্রিগা বন্ধ অইবো, আবার সুইচ টিপ দিলে ছত্রিগা খুলবো। তো আমরা সবসময় ছত্রির টানই বন্ধ করি, কিন্তু এটার একখানা ইউনিক ডিজাইন আছে। আর আঁই কিছু কিনতে চাইলে একখানা চেষ্টা করি বালা জিনিস কিনিয়াম, 2 দিন হরে হরে কিনতাম হাইতাম ন, যা কিনিয়াম একবার একখানা বেশি দি কিনিয়াম। তো হরে এগুলো কিছু ফেলেট খোরা দেখতেছিলাম, এই ফেলেট খোরাগিন আবার দূরত্বন সান লাগবে, কিন্তু ধরন যাইতো না, কিন্তু অইলে ভাঙি যানোর সম্ভাবনা আছে। তো দূরত্বন চাইতাছি, বেশ বালাই লাগে, কিনিয়াম কোনো একদিন টিঁয়া পয়সা অইলে। তো এগুলো আঁই বেরাশ আনার লাগি বক্স কিনছি, আর আঙ্গো লেদিল্লাই এক্কান বেরাশ কিনছি। গেলে বেরাশ কিনি রাখতাম, আর এনেকে কামড়াই কামড়াই বেরাশ নষ্ট করি হেলা। তারপর আঁই কিনিয়াম, কারণ দাঁতের যত্ন কিন্তু ছোটবেলাত্তন নিতে অইবো। অনেকে মনে করে যে বড় অইলে দাঁতের যত্ন নিয়াম, দাঁত তো এগুন হরিয়ে যাইবো, কিন্তু এটা পুরাপুরি ভুল। একবারে দাঁত উগ্গা যদি থাকে, দাঁত উগ্গা পরিষ্কার করন লাগবে, হিকে যত্ন নেওয়ান লাগবে, নইলে কিন্তু ভবিষ্যৎ খারাপ, নইলে কিন্তু দাঁতের মাড়িতে অনেক সমস্যা অই যাইবো। তো এগুলো দিয়ে আঁই আঁর জিনিসগুলা লইছি ঠেলা গাড়িত লই, আনা ভাইয়ারও ঠেলা গাড়িত বয়াই দিছি, আর হরে কগা আন্ডা লইয়াম। কই আইজ্জা এক্কানা আন্ডাগুন লই চাই কেরুম আসলে। বেস্ট বাইত্তুন আন্ডা লইলে মনে হয় বেশি স্বাদ অইবো কেন? আচ্ছা, বাসাত যাই খাইলে বুঝিয়াম আরি। তো এই লই টই হরে বাসার দিকে যাই, এগুলো ঝালমুড়ি বেচে, ও মা গো মা, ঝালমুড়ি খাইছি 10 টিঁয়া করি, অন 20 টিঁয়া অই গেছে। আহারে, যুগের লগে কেন বেগ্গিনের দাম বাড়ি গেছে। আর শুধু মাইনষের দাম কান কমি গেছে, আর মাইনষের কোনো দামে নাই, টিঁয়ার দাম আর টিঁয়ার দাম। তো একুল দি ঝালমুড়ি বানাইছে, উগ্গা ফেঁয়াজু দিছে লগে, আর কগা মুড়ি এগিন মাইটাই দি দিছে 20 টিঁয়া। টিঁয়ার কোনো দাম নাই। তো হরে আঁই একুল দি কি দিয়াম বই গেছি খাইতাম বলি, এটা খাই বালা লাগছে, কিন্তু আঁই এক্কারি হরে গলা জ্বলনিতে শেষ অই গেছি। গ্যাস্ট্রিকের যন্ত্রণা কিছু খাইতাম হারি না। তো লগে দি আঙ্গো লেদিও খাইতাছে, হিগে খাইগে জাল দিচ্ছে, কারণ একুলে নাগা মরিচ দিছে। কইছি জাল দিয়েন, হরে যা অন্য অইবো। তো হরে যাই হোক, বাসা চলি আইছি, আই হরে আঁই চাইতাছি। আঁর কাছে আঙ্গো লেদির বেরাশ কানে বেশি ডক লাগছে, আর আঁই আনলা এক্কান লইছি, আর আনাবিয়ার আব্বুল্লাই এক্কান লইছি, আর এক্কান বাড়তি লইছি, হেগিন আছে, হেগিন আসলে আঁই ভিডিও করতাম হারি ন, মোটাই বেরাশ লইছি চাইরান। আর ইয়ান দি ছাতা ইগ্গা মানে মূল আইজ্জা আকর্ষণ গেছি গত্তন বারাইছি ছাতা কিননর লাই, যে ছাতা আইজ্জা কিনিয়ামে কিনিয়াম। তো এই ছত্রিকার দাম আছিল প্রায় 1100 টিঁয়ার মতো। আর এর আগে আঁই যতগুন ছত্রি কিনছি, এর আগে তিনগা ছত্রি আঁর আজি গেছে, কেনে আইজ্জে আনাবিয়ার আব্বা আজা হালাইছে। হেতেনরে দি আঁই কই যান, আচ্ছা যে জড়িডার বাইজ্জে যান। ও মা, গত্তন বার অই যাই কোনো মি হিয়ানে থুই ছাতাগা চলি আইয়ে। এন্নে করি করি আঁই তিনগা ছাতা বারে থুই চলি আইছে, আঁই আজা হালাইছি। হের লেগে কই হেতেনরে আর আলাদা উগ্গা ছাতা কিনি দিছি, আর ইগ্গা আনলাই আলাদা কিনছি।
আর ছাতা যেন আর না আছে, বুঝেন না? আইজ্জা ভিডিও কান এই পর্যন্তই। আজ গেলে খুব খারাপ লাগে আঁর শখের জিনিস। বেকে ভালা থাইক্কেন। নেক্সটে দেখা অইবো। আল্লাহ হাফেজ।